Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকের ভিডিওটা কিন্তু ভীষণ স্পেশাল। যারা ফ্রিজি হেয়ারের সমস্যায় ভুগছো, কোনো সমাধান এখনও অবধি পাওনি, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওটাকে একেবারে স্কিপ করো না। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকলো, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো, আমি সেই ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। যারা ফ্রিজি হেয়ারের সমস্যায় ভুগছো তারা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ দেখো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটিকে স্টার্ট করা যাক। ফ্রিজি হেয়ার এমন একটি সমস্যা যার সমাধান প্রচণ্ড পরিমাণে কম। এখন এত পরিমাণে ভেজাল খাবার, আয়রন, নানা রকম কেমিক্যাল ট্রিটমেন্টের কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল রুক্ষ এবং সূক্ষ্ম হয়ে যাচ্ছে। আজকে শ্যাম্পু করছি, কালকে সকালে উঠে আবার চুল হয়ে যাচ্ছে কিন্তু রুক্ষ ফ্রিজি। যতই আমরা হেয়ার সিরাম ব্যবহার করি না কেন সেই সমস্যা বারবার ফিরে আসে একইভাবে। আমাদের একটি ভুল পদক্ষেপের জন্যই কিন্তু আমাদের প্রচুর প্রচুর চুল নষ্ট হচ্ছে এবং ড্যামেজ হচ্ছে। তোমরা নিশ্চয়ই ভাবছো, দিদি আমি তো এত দামি দামি শ্যাম্পু ব্যবহার করি, তাতে এই সমস্যাটা কেন বারবার হচ্ছে? তোমরা যতই দামি শ্যাম্পু ব্যবহার করে থাকো না কেন, তার পেছনে একবার লেখাটা দেখে দেখবে, তার মধ্যে কিন্তু অলরেডি প্যারাবেন অ্যান্ড সালফেট রয়েছে, যেটা আমাদের চুলের জন্য অনেকটা বেশি খারাপ। হ্যাঁ, ব্যবহার করার সাথে সাথে তোমরা দেখতে পারবে তোমাদের চুল কি সুন্দর রয়েছে, চুলের মধ্যে কোনো জট পড়ছে না। কিন্তু যত দিন তোমাদের গড়াতে থাকবে, যেহেতু এর মধ্যে প্যারাবেন অ্যান্ড সালফেট রয়েছে, সেই কারণে কিন্তু চুল প্রচণ্ড পরিমাণে ড্যামেজ হতে থাকবে, চুলের আগার দিকটা একদম ফেটে ফেটে যেতে থাকবে এবং আগার দিকটা অনেকটা বেশি সরু হতে থাকবে, হেয়ার ফলের সংখ্যা কিন্তু অনেকটা বাড়তে পারে। এবার নিশ্চয়ই তোমরা চিন্তা করছো, দিদি তাহলে তোমার চুলে তুমি কি ব্যবহার করো? আমি তার জন্য ব্যবহার করি কিন্তু Love Beauty and Planet argan oil, একটা ফ্রিজি কন্ট্রোল হেয়ার প্যালেট বলতে পারো। এটার মধ্যে শ্যাম্পু আর কন্ডিশনার অলরেডি রয়েছে। এটার প্রাইস রয়েছে তোমাদের কিন্তু মাত্র 235 টাকা। এর মধ্যে তোমরা দুটো কম্বো পাচ্ছ, একটা হলো শ্যাম্পু, একটা হলো কন্ডিশনার। তোমরা নিশ্চয়ই চিন্তা করছো, দিদি এত ছোট ছোট কিন্তু রিভিউ কেন করছো তুমি? দেখো এত শ্যাম্পু আমার বাড়িতে রয়েছে, আমার ঘরে এত শ্যাম্পু রয়েছে, মানে 10-12টা লোক যদি তোমরা প্রতিদিন শ্যাম্পু করো, তোমাদের চুল যদি অনেকও বড় হয়ে থাকে তাও আমার শ্যাম্পু শেষ হবে না। আর আমি চাইছি আমার পয়সাগুলো যাতে ইনভেস্ট করছি যেখানে সেখানে নষ্ট না হয়, সেই কারণে আমি ছোটো ছোটো প্রোডাক্ট কিনছি। আমি এই শ্যাম্পু দুটোকে ব্যবহার করেছি 15 দিন। তোমরা এর মধ্যে পেয়ে যাচ্ছ প্রথমত একটা শ্যাম্পু এরকম টাইপের দেখতে, তোমরা চাইলে এটার বড়টাও কিনতে পারো বা ছোটোটাও ট্রাই করতে পারো।
তার সাথে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একটা কন্ডিশনার। এবার একটা কনফিউশন তোমাদেরকে দূর করে দিচ্ছি। অনেক দিন ধরে আমাকে বলছো দিদি তুমি এই অ্যাপ দিয়ে ছোটো ছোটো প্রোডাক্টগুলো কিনছো বা এই অ্যাপ দিয়ে তোমরা ছোটো ছোটো প্রোডাক্টগুলো কিনছো, একেবারেই নয়। আমার একটা হায়ার দোকান রয়েছে যেটা আমার বাড়ির আশেপাশের মধ্যে রয়েছে, তিনি আমাকে কিন্তু এগুলো এনে দিচ্ছে। আমি কোনো অ্যাপের মাধ্যমে কোনো কিছু কিনছি না, যেটা অনেক দিন ধরে অনেক বাজেভাবে কমেন্ট করছো তোমরা আমাকে যে তুমি এটা দিয়ে কিনছো, তুমি মিথ্যা কথা বলছো। দেখো, আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। আমি যদি কোনোদিন ওই অ্যাপ দিয়ে কিনে থাকি তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এখন আপাতত এই মুহূর্তে আমি কিনিনি, এগুলো আমাকে টোটালি আমাদের একটা লোকাল স্টোর রয়েছে সেখান দিয়ে আমি কিনে থাকি, যেখানের কাকুটা আমাকে এনে দেয়। কারণ এইগুলোর বড় বড় প্রোডাক্টও পাওয়া যায়, এর সাথে এই ছোটো ছোটো প্রোডাক্টগুলো আমাদের এখানে পাওয়া যায়। তোমরা যদি আমাদের এই এলাকার আশেপাশে থেকে থাকো তোমরা ডেফিনেটলি জানবে যে এগুলো ছোটো এই দোকানটাতে পাওয়া যায়। এবার তোমরা ভাবতে পারো এগুলো ছোটো হয়তো ডেমনস্ট্রেশন বা কোনো কারণে এটা খুব ফেক হতে পারে, একেবারেই নাই। এগুলো একদম অরিজিনাল ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। সবার প্রথমে পেয়ে যাচ্ছে একটা শ্যাম্পু। তোমরা দেখতে পাচ্ছ শ্যাম্পুর কন্ডিশনার মানে কন্টেনারটা খুব সুন্দর, এর মধ্যে একটুও শ্যাম্পু নেই, কারণ আমি 5 দিন ব্যবহার করেছি আর আমার চুল অনুযায়ী 5 দিন এটা শেষ হয়ে গেছে। এটা যদি তোমরা একটা কিনতে যাও তোমাদের অ্যাটলিস্ট এটা 90 টাকা পড়বে। তোমরা পেয়ে যাচ্ছ একটা কন্ডিশনার যেটা অলমোস্ট শেষ হয়ে গেছে, একটুখানি পড়ে আছে। এটাও যদি তোমরা লোকাল স্টোর থেকে কিনে থাকো তাহলে এটা তোমাদের পেয়ে যাবে হলো 99 টাকা করে। আর সবার যেটা সবথেকে ভালো যেটা দেখো, শ্যাম্পু আর কন্ডিশনারের সামনেই লেখা আছে totally paraben and sulphate free. এটা স্মেলটা জাস্ট অসাধারণ, যে শ্যাম্পুটা ব্যবহার করেছে সে তো জানবে লাভ বিউটি শ্যাম্পুগুলো এত ভালো চুলের জন্য, আর স্মেলটা অসাধারণ অসাধারণ। যে ছোটোবেলায় দেখবি একটা ছোটো ছোটো পুতুল পাওয়া যেত, গায়ের মধ্যে দিয়ে একটা মিষ্টি গন্ধ বেরোতো, সেম টু সেম স্মেল এই দুটোর মধ্যে। আমার তো ভীষণ ভালো লেগেছে শ্যাম্পু আর কন্ডিশনারটা। তোমাদের মনে প্রশ্নই আসতে পারে দিদি এই কন্ডিশনার এবং শ্যাম্পুটা তোমরা কোথা দিয়ে পারচেস করতে পারবে? এটা তোমরা সব রকম অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাচ্ছ, তাছাড়া কিন্তু এটা তোমরা অফলাইন পেয়ে যাবে। এই দুটি প্রোডাক্ট আমি 5 দিন বাবদ ব্যবহার করেছি। এটা ব্যবহার করে আমি একটা জিনিস বুঝতে পারলাম, এটাতে ব্যবহার করে আমার চুল ভীষণ পরিমাণে সফট হয়েছে, সিল্কি হয়েছে এবং কিন্তু জটমুক্ত হয়েছে। তাছাড়া আমি এটা ব্যবহার করে একটা জিনিস বুঝতে পারলাম যে চুলের প্রতি কিন্তু বেশি মানে যেগুলো যেগুলো আয়না টাইপের চুল হয়, যেগুলোকে দেখতে একদম মনে হয় কি সুন্দর চুল, সেগুলো কিন্তু সব থেকে বেশি ড্যামেজ চুল। কেন বলছি, সেগুলোতে এত পরিমাণে কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয় যে পরবর্তীকালে মাথায় আর চুলই থাকবে না। কারণ একটা লিমিটেড কেমিক্যাল ছাড়া আমাদের চুলে কিন্তু কেমিক্যাল নিতে পারে না। আমাদের চুল কিন্তু একটা গাছের মতো, যতটুকু সার প্রয়োজন ততটুকুই দাও। অত্যাধিক সার দিয়ে তোমরা মনে করছো বা ইঞ্জেকশান দিয়ে তোমরা মনে করছো যে এক্ষুনি আমার কুমড়োটা হয়ে যাবে, কিন্তু পরবর্তীকালে তোমার গাছটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের যেটা তোমরা সার দিয়ে তৈরি করছো বা যেটা তোমরা হার্বাল তৈরি করছো বা যেটাতে তোমরা ইঞ্জেকশন পুট করছো, সেটার ফল কিন্তু অনেকটা ভালো হবে হার্বালের থেকে। কিন্তু পরবর্তীকালে ওই হার্বাল কিন্তু কোনোভাবে গাছটাকে নষ্ট করে দেবে না, কিন্তু যেটা তোমরা ইঞ্জেকশন দিয়ে বা কোনো কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করে থাকো, সেটা কিন্তু অবভিয়াসলি তোমাদের গাছটাকে একবার ফলন দেওয়ার পর কিন্তু নষ্ট হয়ে যাবে। পরবর্তীকালে তোমাকে গাছটা আবার পুঁততে হবে, সেখানে গাছ হতেও পারে নাও হতে পারে। কিন্তু এমন কিছু চুলে ব্যবহার করাটা ভীষণ দরকার যেটা আমাদের চুলে নিতে পারছে এবং আমাদের চুলে যাতে কোনো ক্ষতি পরবর্তীকালে না করে। এবার চলো জেনে নেওয়া যাক এই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারটার মধ্যে কি কি রয়েছে যেটা আমাদের চুলের জন্য ভালো। এর মধ্যে রয়েছে কিন্তু আর্গান অয়েল, যেটা আমাদের ফ্রিজি হেয়ারকে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করতে সাহায্য করে এবং আমাদের চুলকে সফট করতে সাহায্য করে। এর মধ্যে আরেকটা ইনগ্রিডিয়েন্ট রয়েছে, সেটা কিন্তু লেমন গ্রিন, আমাদের চুলকে মিষ্টি সুগন্ধ করতে সাহায্য করে, মানে সুন্দর একটা গন্ধ দিতে সাহায্য করে। যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এতে আমাদের মাথা প্রচুর ঘেমে যাচ্ছে এবং মাথার চুলে প্রচণ্ড পরিমাণে গন্ধ হচ্ছে, কিন্তু এটা ব্যবহার করলে তোমাদের চুলের সুগন্ধ আনতে সাহায্য করছে এবং আমাদের চুলের আগার দিকগুলো যেগুলো ফেটে যায়, দুমুখো চুলের সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু সমাধান করতে সাহায্য করছে। এই কন্ডিশনারটা ভীষণ ভালো, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবার চলো বলে নেওয়া যাক এটা কারা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করার কোনো বয়সসীমা নেই, যেহেতু এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, তাই আমাদের হেয়ারে কোনো সাইড এফেক্ট হতে পারে না। শুধুমাত্র যাদের ফ্রিজি হেয়ার রয়েছে তারাই কিন্তু ওটাকে ব্যবহার করবে, অন্য কোনো হেয়ার টাইপ কিন্তু এটাকে একেবারে ব্যবহার করবে না। এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে শুধুমাত্র ফ্রিজি হেয়ারে কাজ হবে, এছাড়া কিন্তু কোনো হেয়ারে কাজ হবে না। এটা ব্যবহার করলে তোমাদের হেয়ারটা যে ফ্রিজিনের যে সমস্যা রয়েছে সেটা থেকে সমাধান পাবে। এটা কিন্তু ছেলে উভয় মেয়ে সবাই ব্যবহার করতে পারছো, যেহেতু এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, সেই কারণে কিন্তু সব রকম বয়সেই তোমরা এটাকে ব্যবহার করতে পারছো। এই শ্যাম্পু এবং কন্ডিশনারটা তোমরা কিভাবে ব্যবহার করবে? শ্যাম্পুটা ব্যবহার করার জন্য তোমাদের চুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে একটা মগের মধ্যে কিছুটা পরিমাণ শ্যাম্পু, যেটা তোমাদের চুলে প্রয়োজন সেইটুকুনি পরিমাণ শ্যাম্পু, তার সাথে একটু পরিমাণ জল, মানে শ্যাম্পুটা যতটুকু নিয়েছো তার থেকে একটু কম জল তোমরা নিয়ে নেবে। দুটোকে ভালো করে মিশিয়ে নেবে। তারপরে মাথার মধ্যে ভালো করে শ্যাম্পু করে নিলে, শ্যাম্পু করে নেওয়ার পর চুলটাকে কিন্তু ভালো করে জলটা ফেলে নেবে। অনেকে বলে জল দেওয়া চুলে কিন্তু কন্ডিশনার অ্যাপ্লিকেশন করতে হয়, কিন্তু এটা একেবারে একটা ভুল নিয়ম। মানে যদি তোমাদের চুলে 100% জল থেকে থাকে, তার 70% জল তোমাদেরকে ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তোমরা কন্ডিশনারটাকে ব্যবহার করবে। কন্ডিশনারটাকে ব্যবহার করার পর অ্যাটলিস্ট 2 থেকে 3 মিনিট ওয়েট করবে, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে।
এই নিয়মটার মধ্যে কোনো জায়গায় কোনো কিন্তু গরম জল তোমরা ব্যবহার করবে না। ভালো করে চুলটা ধুয়ে নিলে তারপরে গামছা দিয়ে বা তাওয়াল দিয়ে, যেটা তোমরা কমফোর্টেবল, আমি বলবো গামছা ব্যবহার করাটাই সবথেকে ভালো চুলের জন্য। গামছা দিয়ে ভালো করে চুলটা গুছিয়ে মানে মুছে নিলে, মুছে নেওয়ার পরে চুলটাকে হাওয়ায় ভালো করে শুকিয়ে নিলে, এখানে কিন্তু কোনো ব্লো ড্রায়ার বা কোনো গরম জাতীয় জিনিস দিয়ে চুলটাকে একেবারে শোকাবে না। ভালো ঠান্ডা এয়ারে চুলটাকে শুকিয়ে নিলে পাখার হাওয়ায়, তারপরে কিন্তু তোমাদের কোনো সিরাম ব্যবহার করার প্রয়োজন হবে না। এতই দুর্দান্ত এই শ্যাম্পু আর কন্ডিশনারটা। শুকিয়ে নেওয়ার পর চুলটাকে ভালো করে কোম করে নিলে, কোম করে নেওয়ার পর দেখবে তোমাদের চুলটা কতটা সুন্দর হয়ে গেল। যারা ফ্রিজি হেয়ারের সমস্যায় বহুদিন ধরে ভুগছো তারা ডেফিনেটলি এই শ্যাম্পু আর কন্ডিশনারটাকে ব্যবহার করতে পারো। এটা আমার মোস্ট অফ the favourite একটা শ্যাম্পু আর কন্ডিশনার। আমার চুলকে তথাগত খুব ভালো রেখেছে, মানে আমার চুলটা যেহেতু অনেকটা ফোলা সেই কারণে কিন্তু অনেকটা সফট এবং সিল্কি করতে সাহায্য করেছে। যাদের চুলে প্রচণ্ড পরিমাণে ফ্রিজি হেয়ারের সমস্যা তারা ডেফিনেটলি শ্যাম্পু এবং কন্ডিশনারটাকে ট্রাই করার অতি অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করবে, ছোট্ট একটা বেল বাটন আছে ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.